আমাকে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি এসেছি আমাদের বাড়িতে নিজেদের কালী পুজো, ফল হারিণী কালী পুজো। তো আজকে আমি এ দেখো ফুল তুলছি, সকালবেলা উঠে ফুল তুলছি। এ দেখো এ দেখো ফুল তুলতে চলে এসেছি। এটা হচ্ছে গৌরী জবা ফুল। এ দেখো ফুল তুলেছি, আরো তুলবো, তো তোমরা দেখো। এই দেখো আরো ফুল আছে। তো এটা দেখো, এটা পঞ্চজবা, রক্ত জবা, সরি এটা পঞ্চজবা। এ দেখো আমাদের গাছের এটা হচ্ছে পঞ্চজবা ফুল, এটা রক্ত জবা না, এটা পঞ্চজবা। তো বিভিন্ন ধরনের জবা ফুল লাগে। তো মোটামুটি সব ফুলই আমাদের বাড়িতে আছে, ঠিক আছে। তো অনেক ফুল তুলেছি আমাদের নিজেদের গাছ। ওই দেখো কত জবা ফুল গাছ আছে, ওই দেখো কত জবা, সব তুলেছি, ঠিক আছে। ঠিক আছে, আরো তোমাদের দেখাবো। তো হ্যালো বন্ধুরা, দেখো এই যে সব ফুল আমরা এই যে এনেছি, সব ফুল কুড়িয়ে সকালে তো তোমাদের দেখালাম ফুল। তো এই যে জবা ফুল, সব রকম ফুল আছে। দেখো এখানে নীলকণ্ঠ, ধুত্র ফুল, তো তারপরে আকন্দ ফুল, জবা ফুল, সাদা ফুল, টগর ফুল, সব রকম ফুল এখানে আছে। তো দেখো প্যাকেটে প্যাকেটে কত কত জবা ফুল আমরা সংগ্রহ করেছি, তোমরা দেখো বন্ধুরা। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ফুলগুলো। তো আজকে আমাদের তাড়াতাড়ি পুজো, এবার দেখো আমরা অন্য কাজে যাব। এই কাজটা শেষ করেছি, ফুল তোলা কাজটা, তারপরে এখন দেখো অন্য কাজ। তো দেখো এবার দেখো এই যে নাড়ু বানিয়েছি, এটা হচ্ছে চিড়ের নাড়ু। তো এই দেখো বন্ধুরা আমাদের দেখো এবার নারকেল ভাঙা হচ্ছে। এই নারকেলগুলো দিয়ে নাড়ু হবে, বিভিন্ন ধরনের নাড়ু হবে, নারকেল নাড়ু, গুড়ের নাড়ু, বিভিন্ন ধরনের নাড়ু হবে। তো তার জন্য নারকেলগুলো ভেঙে রেডি করা হচ্ছে। এই দেখো নারকেল। এখন লুচি ভাজা হচ্ছে। এই দেখো লুচি বেলা হচ্ছে, লুচিগুলো বেলা হচ্ছে, এই লুচিগুলো আবার ভাজা হবে, মুরকি তৈরি হবে। তার জন্য এই দেখো গুড় কি সুন্দর টকবক করে ফুটছে, মুরকি তৈরি হচ্ছে। এই দেখো এটা হচ্ছে খই দিয়ে আখের গুড় দিয়ে মুরকি তৈরি হচ্ছে। খই আর আখের গুড়, আখের গুড় ভালো করে জ্বালিয়ে খইয়ের সঙ্গে মিক্স হয়েছে, এটাকে বলা হয়। হ্যালো বন্ধুরা, দেখো এই দেখো গাঁদা জবা ফুল, গাঁদা ফুল, নীলকণ্ঠ, করবি, তারপরে আকন্দ, ধুত্র, সাদা ফুল, টগর ফুল, সব রকম ফুলের এখানে আছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখো নাড়ু তৈরি হয়ে গেছে। এই দেখো নাড়ু, নারকেলটা তো পোড়ালাম, তোমরা দেখেছিলে নারকেল পোড়ালাম। তো এই দেখো নাড়ুও তৈরি হয়ে গেছে, নাড়ুগুলো তৈরি করে এখানে এনে রাখা হয়েছে। তো দেখো নাড়ু। বন্ধুরা দেখো এবার হচ্ছে মালা গাঁথা হচ্ছে। এই দেখো জবা ফুলের মালা, এই দেখো জবা ফুলের মালা, এটাকে গাঁথা হচ্ছে। এই দেখো জবা ফুলের মালা হচ্ছে। এই দেখো তোমরা, হ্যাঁ একশো আটটা জবা দিয়ে মালা হবে মা কালীর গলায় পরানোর জন্য। তো তোমরা দেখতে থাকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।
পূজা পূর্বক ওম গণপতি দেবতা পূজা পূর্বক একদন্ত ভজনাং গন্ধ পুষ্পে গণেশায় নমঃ। সচন্দনাং গন্ধ পুষ্পে ত্র্যম্বকে বিজয়ং কুরু সদায় পরিপূর্ণায় তদাস্তবে গায়ত্রী সবস্থান সংকল্পিত নবল অভয়ান পূর্বাক কর্মানিশায় দেবাং পতিরাজদানাং তপনাং পরিপূর্ণ কপনাং তৎপূজিতাং পরিপূর্ণাং তদাস্তবে।
এবার একটা কাপড় আনো, ভিজে ঠান্ডা হয়ে যাবে। বন্ধ হতে পড়ে কেন?
দেখো এখন হচ্ছে খিচুড়ি হচ্ছে, দেখো খিচুড়ি রান্না করছে।
এই সেবক সমিতির মন্দিরে এত বড় ঘন্টা আমি কি বাজায় থাকি?
মুরগাই কালিকায় নমঃ। কালিকায় জাগস্যি তিষ্ঠন অত্রাপি সন্নিধানায় বিজয়ং কুরু সদায় পরিপূর্ণাং তদাস্তবে। ওম আং ক্রিং রং বগলং সুং সাং পুটসাং চাং যা দেবী সর্ববিদেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতাং নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্ববিদেষু বিদ্যি রূপেণ সংস্থিতাং নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ঋষি গায়ত্রী সন্ধ্যা ফল হরণী কালিকা সহায়।
সবাই প্রণাম করছে তো, তুমি তুলো না, তুলো না, সবাইকে তুলো।
মামা যারা যারা হ্যাঁ এখন প্রসাদ খাবে না, তুমি নিজেরা খেয়ে।